তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে কেন পাঠিয়েছেন। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আফুন কালাম শরীফের মধ্যে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর বুকে মানব জাতি এবং জিন জাতিকে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা এর কারণেই পাঠিয়েছেন যে আল্লাহ পাকের যাতে তারা ইবাদত করে। তাহলে আমরা সম্পূর্ণরূপে জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে কেন পাঠিয়েছেন। তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে ইবাদতের জন্য পাঠিয়েছেন। আর এই ইবাদত করার জন্য আমাদের অনেকের কষ্ট হয়, কিন্তু ইবাদত কষ্ট নয়, ইবাদত হলো আরামদায়ক জিনিস। আর এই ইবাদতে আরাম পেলে আমরা অবশ্যই ভালো থাকব ইনশাআল্লাহ। তো মুসলমান বলতে চাই আপনাদেরকে, ফালতু সময় নষ্ট করবেন না, ফালতু সময়কে বরবাদ করবেন না, ফালতু সময়কে বেফালতু নষ্ট করে দেবেন না। যতটুকুন সময় পাবেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নামাজকে ফরজ করেছে, নামাজ পড়বেন, ইবাদত করবেন, নিজের দিলকে খোলসাভাবে ভালো নিয়াতে একটু কাজে লাগাবেন। সময়টাকে অপচয় নষ্ট করা একান্ত ভালো না, সময়টাকে নষ্ট করা একান্ত ভালো না। সময়টাকে কাজে লাগাতে শিখুন, সময়কে ভালো মতো কাজে লাগাতে। শুনলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কেন পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তো আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আসুন আমরা মানুষ কেমন হওয়া উচিত, আসুন আমরা মানুষ কেমন ধরনের হওয়া উচিত। এখন মানুষ পৃথিবীর বুকে অনেক ধরনের পাওয়া যায়, মানুষ পৃথিবীর বুকে অনেক রকমের পাওয়া যায়, মানুষ পৃথিবীর বুকে অনেক প্রকারের পাওয়া যায়। মানুষ তো মানুষ, এমন এমন কথা মানুষের মুখ থেকে শোনা যায় যেটা সম্ভব নয়, শোনা বা সহ্য করা বা সহ করা সম্ভব নয়, সেই কথাও শুনতে পাওয়া যায়। আজ মুসলমান বলতেছে আমি রসুলুল্লাহকে ভালোবাসি, আমি রসুলুল্লাহকে মহব্বত করি, কিন্তু বাপ তাদের নামাজ নাই, তাদের রোজা নাই, তাদের মুখে শুধু গালিগালাজ রয়েছে, তাদের মুখে শুধু আপনার বদভ্যাস রয়েছে। কিন্তু যে রসুলের প্রেমিক হবে সে তো কখনো গালিগালাজ করতে পারবে না, যে রসুলের প্রেমিক হবে সে তো কখনো ভালো খারাপ কাজ করতে পারে না। যে রসুলের প্রেমিক হবে সে তো কখনো নামাজ ছাড়তে পারে না। যে রসুলের প্রেমিক হবে সে কোনো মানুষকে খারাপ কথা বলতে পারে না। রসুলের প্রেমিক হওয়ার জন্য শর্ত হলো যে আমরা পরিপূর্ণভাবে যাতে ভালো কাজ করতে পারি, পরিপূর্ণভাবে যাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করে, আল্লাহ রসুলকে রাজি করে আমরা দুনিয়া এবং আখিরাতের সঙ্গে চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। হতে পারবে না অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন মুসলমান যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিজের বাপ মা চাইতে, সন্তানাদির চাইতে, সয় সম্পদের চাইতে ভালো না বাসতে পারবে। তো মুসলমান বোঝা গেল যে আমরা রাসূলুল্লাহকে মহাব্বত করে মুমিন হতে পারব। বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে দুইটি বিষয়, দুইটি বিষয় জানার পরে ভিডিওটা কেমন লেগেছে, এর পরিবর্তে আরও ভিডিও বানাবো কি বানাবো না এর বিষয়ে আপনারা একটু অবগত করবেন। সুন্দর সুন্দর জিনিস শুনতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক প্রোফাইল পেজকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দিন ইসলামের ওপর কায়েম এবং এবং দাইম রাখার তৌফিক দান করুক, সকলে বলি থাকার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।